এক পিস খেয়ে রাত্র পার করে দেওয়া সম্ভব এই নাইট ওভার ক্যাপসুলের মাধ্যমে। যারা বলেন যে স্যার, অনেক বছর হলো বিয়ে করেছি, বিয়ের শুরুর দিকটায় ভালোই পারতাম, এখন আর পারি না, আমি পারি না 30-40 সেকেন্ডও, ওই সমস্ত বন্ধুদের জন্য এই night over capsule অত্যন্ত অত্যন্ত কাজে দেবে। বন্ধুরা আমার, এই night over capsule নিয়ে আমি তিনটা রোগের ব্যাপার বলছি। 1 নম্বর, যাদের কোনোভাবে শক্ত হতে চায় না। 2 নম্বর, যাদের থেকে খুব দ্রুতই বেরিয়ে যায়, কোনোভাবেই তাকে ধরে রাখতে পারেন না। নম্বরে, যাদের লিঙ্গ শক্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে পড়ে, তাদের জন্য অব্যর্থভাবে কাজ করে এই night over capsule. বন্ধুরা আমার, নাইট ওভার ক্যাপসুলটা কিভাবে আপনি খাবেন? প্রতি রাত একটা খাবেন যারা জটিল রোগী, আর যারা নর্মাল রোগী তারা এক রাত পর পরে একটা খাবেন। এর বয়স 60, 65, 70 বা 75 বা 80, তাদের এটা দৈনিক খাওয়া উচিত। জীবনে আপনি বারবার চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন, বারবার প্রতারিত হয়েছেন, আমার এই night over capsule ইনশাআল্লাহ আপনার সাথে প্রতারণা করবে না ইনশাআল্লাহ। পার করে দেওয়া সম্ভব এই নাইট ওভার ক্যাপসুলের মাধ্যমে। আমি যৌন জীবনে হতাশাগ্রস্ত সকল তরুণ, যুবক, নববিবাহিত বন্ধু, মধ্যবয়সী পুরুষ অথবা বৃদ্ধ পুরুষদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি মাত্র একটা ফাইল 1500 টাকা দিয়ে নিয়ে প্রথম পরীক্ষা করেন।